এক্সপেরিমেন্ট করাই রবিচন্দ্রন অশ্বিনের নেশা। অনেকের কাছেই অশ্বিন তাই শুধুই একজন অফ স্পিনার না, তার চেয়েও বেশি। ইন্ডিয়ান গ্রেটকে অনেকেই আবার ডাকেন ক্রিকেট সায়েন্টিস্ট নামে। সেই সায়েন্টিস্টের সাথেই একবার কথা বলার সুযোগ হয়েছিল নাঈম হাসানের। জাতীয় দলে আসা যাওয়ার মধ্যে থাকা এই অফ স্পিনার পরামর্শ পেয়েছিলেন মডার্ন ডে গ্রেটের কাছ থেকে, যে পরামর্শ নাঈমের কাছে ছিল প্রাইসলেস।
আমাদের কথা হয় কোচদের সাথে, কোচরা বলে, তো আপনার আমি ফেসও করছি যখন আপনার ম্যাচ খেলি, ওখান থেকে অনেক কিছু শিকার শিখেছি। এমন আপনার বাইরের দেশে কথা বলার সুযোগ হয়েছিল হলো শুধু আশ্বিনের সাথে, ওর সাথে অনেক কথা হয়েছে, ও অনেক কিছু বলেছে, ওগুলো আলহামদুলিল্লাহ কাজে লাগতেছে।
দেশে বিদেশে কিভাবে বোলিং করবেন অশ্বিনের দেয়া সেই পরামর্শ এখন কাজে লাগাচ্ছেন নাঈম। শ্রীলঙ্কা সিরিজের আগে বিদেশের মাটিতে কখনোই বল না করা এই অফ স্পিনার মিরাজের জায়গায় সুযোগ পেয়েই নিয়েছিলেন পাঁচ উইকেট। শ্রীলঙ্কায় দুই ম্যাচে পঁচিশ বছর বয়সী নাঈমের উইকেট নয়টা।
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে যে আল্লাহ একটা সুযোগ দিয়েছে, ওটা আলহামদুলিল্লাহ ভালোভাবে কাজে লাগাইতে পারছি, এটাই আমার জন্য অনেক। কারণ আপনার যখনই সুযোগটা পেয়েছি তখনই চেষ্টা ছিল হলো আমার হান্ড্রেড পার্সেন্ট দিয়ে আর প্রসেসটা মেনটেন করা, কারণ রেজাল্টটা তো আমার হাতে নাই।
সেই আঠারো বছর বয়সে ডেবিউ, ডেবিউতেই নাঈম নিয়েছিলেন পাঁচ উইকেট। শুধু তাই না, দশম সর্বকনিষ্ঠ ক্রিকেটার হিসেবে টেস্টে পাঁচ উইকেট নেয়া বোলারও নাঈম। কিন্তু এই স্পিনারকে দুর্ভাগাই বলতে হয়, যখনই ভালো করতেন তখনই হানা দিত ইনজুরি।
যখন বোলিং ফিঙ্গার ইঞ্জুরি হয়েছে তখন এর আগের ম্যাচে আমি ছয় উইকেট পেয়েছিলাম আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এরপর আসলে ঠিক হয়েছে, বিয়াল্লিশ দিন পর জোড়া লাগছে, বাট ব্যথাটা ছিল অনেক দিন ছিল। পরে বিপিএলের সময় একটা ইয়ার থেকে শুনলাম, ওই চার্লি ওয়ালটন থেকে শুনলাম ও একটা এপসম সল্ট আছে, ওটা ইউজ করলে হয়তো ভালো হইতে পারে। তো এটা দুবাই থেকে এনে ইউজ করছি, আল্লাহর রহমতে এক সপ্তাহ ইউজ করার পর আবার স্বাভাবিক হয়ে গেছে।
সাড়ে তিনশো উইকেট নিয়ে ক্যারিয়ার শেষ করতে চান নাঈম হাসান। যতদিন ক্রিকেট খেলবেন অবদান রাখতে চান দেশের জয়ে। Afnan Piyal, Jamuna sports, Dhaka.